জয় গুরু। পরমদয়াল শ্রীশ্রীঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয় গুরু। আজ ESTO PRASANGA আলোচনা করব যে আজ গুরু পূর্ণিমা, আজ বিশেষ দিন, পরম দয়ালের কাছে কিছু বলার দিন। তো গুরুরূপে আমি যখন তাকেই স্বীকার করে নিয়েছি, আমার ঠাকুরকেই আমি নিজের জীবন পথে চলার একমাত্র গুরু বলে ভেবে নিয়েছি, তখন আমার ঠাকুরের কাছে আজকের এই বিশেষ দিনে আমি কিছু নিবেদন করতে চাই। আজকে কি নিবেদন করবেন ঠাকুরের কাছে, আজকে এই নিয়েই আমাদের আলোচনা। আমরা যখন আসনে বসি, যখন আমরা প্রথম দীক্ষা নিই, তখন ঠাকুরের কাছে আমরা প্রতিজ্ঞা করি যে ঠাকুর, এই যে ব্রত নিলাম পালন করব। কিন্তু এক একজন ব্রত পালন করেন, আবার এক একজন ঠাকুরকে ছেড়ে দেন। এই দীক্ষার কথা, এই প্রতিজ্ঞার কথা পুরোপুরিভাবে ভুলে যান। এখন তাহলে করণীয় কি? এখন হচ্ছে দীক্ষাকে চেতন রাখা, দীক্ষাকে জাগ্রত রাখা, আর প্রতিজ্ঞাটাকে পালন করা, প্রতিজ্ঞাটাকে ধরে রাখা যে ঠাকুর আমি তোমাকেই চিনি, তোমাকে নিয়েই থাকবো। প্রথম অবস্থাতে আমরা ঠাকুরের দয়া অনুভব করতে পারি না। যাকে নিয়ে থাকবো, যাকে ভালোবাসবো, তার গুণাগুণ তো আমরা বুঝতে পারবো। থাকতে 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 এইভাবে আমাদের ঠাকুরকে ভালো লেগে যায়, ঠাকুরেরও আমাদেরকে ভালো লেগে যায়, আর এইভাবে তার সঙ্গে আমার আত্মীয়তা বেড়ে যায়, সে আমার জীবনের পরম বান্ধবও হয়ে ওঠেন। ঠিক এইভাবেই আমরা ঠাকুরের কাছে আসতে পারি। প্রথমে ঠাকুরের দীক্ষা নিই, ঠাকুরকে ভালোবাসি, ইষ্টভীতি করি, তাকে কিছু দেওয়ার চেষ্টা করি। এরকমভাবে দিতে দিতেই করতে করতে তার প্রতি ভালোবাসার সৃষ্টি হয়। আর পুরোপুরি যখন আমি তাকে নিজের করে ফেলি, তখন আমার জীবনের প্রত্যেকটা মুহূর্তে তার দয়াকে আমরা অনুভব করতে পারি। যদি আমি তার জন্য করি, তবেই তার দয়া অনুভব করতে পারবো। ঠাকুরের ফটো এক জায়গায়, আমি এক জায়গায়, ঠাকুরকে মনে করতে পারি না, কোনো সময় তার দয়াটাকে অনুভব করতে পারি না, তাহলে বুঝতে হবে যে আমার তাকে ঠিক করে ভালোবাসা হয়নি। ঠাকুর এসে আপনাদের সাড়া দেবেন না যে কি করছো, কেমন আছো, তোমার অবস্থা কেন এমন। ঠাকুরের দয়াটাকে অনুভব করতে হয়। তো আজকে আলোচনা করব এই পবিত্র দিন, এই দিনের জন্য আমরা প্রত্যেকে অপেক্ষা করে থাকি। 339তম সৎসঙ্গ ঋত্বিক সম্মেলনে পূজনীয় বিঙ্কিদা যা যা বললেন আজকে তা নিয়ে আলোচনা করব। ঋত্বিকতার কথা ছেড়ে দেন, আমরা দীক্ষার সময় যে সংকল্পগুলো সারা জীবনের জন্য গ্রহণ করেছিলাম তার কতগুলো পালন করে চলি আমরা, তা কি যাচাই করি কখনো? ঠাকুর যা চেয়েছেন সেই তুলনায় আমরা কিছুই করতে পারি না, তবু তিনি দয়া করেন, তবু সুযোগ দিয়ে চলেন। তিনি তো অপরাগ, তিনি তো আমাদের কখনোই ছেড়ে দিতে পারেন না। এই তার দয়ার স্বরূপ।
যা কোনোভাবেই পরিমাপ করা যায় না। তারপরেও প্রকৃতভাবে তাকে নিজেদের চলনে চরিত্রে মুগ্ধ করে চলি কয়জন? একদিকে আমার একক সাধনা, আর অন্যদিকে এই সমগ্র দুনিয়ায় যতগুলো প্রাণ আছে, যতগুলি আমি আছি, সব মিলে দানা বেঁধে যদি একাকার না হই, তাহলে যিনি স্বয়ং এক ও অদ্বিতীয় তাকে কি করে অনুভব করব? আর এর একমাত্র পথই হচ্ছে তিনি যা বলেন তা বাস্তব জীবনে অনুধাবন ও অনুসরণ করা। দোষ ত্রুটি থাকবেই, কিন্তু সম্পূর্ণ শুদ্ধ অন্তঃকরণে যদি বলতে পারি, ঠাকুর আমি এসব কিছুই চাই না, আমি শুধু তোমাকেই চাই, আমি তো পারি না আমার প্রবৃত্তিগুলি নিরোধ করতে, তুমি আমাকে দয়া করো। এই কথাগুলো আমরা কি ঠাকুরকে এক মিনিটের জন্য বসেও বলতে পারি না? অবশ্যই পারি। আজ গুরু পূর্ণিমা দিন, এটা বলা নেই যে গুরু পূর্ণিমা দিন এগুলো বলতে হয়, কিন্তু আমার বিশেষ নিবেদন এটাই ঠাকুরের কাছে যে ঠাকুর তুমি আমাকে দয়া করো, আমার প্রবৃত্তিগুলোকে আমি নিরোধ করতে পারিনি, তুমি আমাকে দয়া করো, আর আমি শুধু তোমাকেই চাই। এই কয়েকটা কথা কি আমরা ঠাকুরকে বলতে পারি না? অবশ্যই পারি। এই আকুতি আর তদনুযায়ী চেষ্টা যদি আমাদের থাকে, তার দয়া পাওয়া যাবেই। তখন তোমাদের যা কিছু দোষ, যা জীবনকে সীমিত করে তোলে, বর্ধনাকে সীমিত করে তোলে, সেগুলো আর বাধা হয়ে দাঁড়াতে পারবে না। এর বাইরে আমার দুনিয়ায় যতই বকবকানি করি না কেন, লোকের মাথায় দণ্ড ঠেকিয়ে যতই বুজরুকি দেখাই না কেন, আমরা আমাদের নিজেদের পরিবারের মধ্যে ঠাকুরকে কতটা সঞ্চারিত করতে পেরেছি, নিজের স্ত্রী পুত্র আত্মীয় স্বজনকে কতটা ইষ্টমুখী করে তুলতে পেরেছি, তাই কিন্তু আমাদের ব্যক্তিত্বের আসল পরিচয়। আমি আমার ঠাকুরকে ভালোবেসেছি, আমি আমার ঠাকুরকে ভালোবেসেছি, প্রণাম করেছি, তার দেওয়া প্রত্যেকটা নিয়ম কাটায় কাটায় পালন করে চলেছি। অথচ আমার পরিবারের কিছু সদস্য আছে যারা ঠাকুরকে ভালোবাসে না, ঠাকুরের কথা শোনে না, তারা ঠাকুর বিরোধী আচরণ করে, আমি বলতে গেলে আমার সাথে ঝগড়া লাগায়। তাহলে এক্ষেত্রে তাদের কি দোষ? তাদের দোষ নয়, দোষটা হচ্ছে আমার। কারণ আমি আমার ব্যক্তিত্বটার পরিচয় দিতে পারিনি, আমি তাদেরকে ঠাকুরের চরণে নিয়ে আসতে পারিনি, এখানে আমারই কোথাও ভুল আছে। কিন্তু যেদিন পারবো সেদিন হচ্ছে আমার আসল ব্যক্তিত্বর পরিচয় ধরা পড়বে। করবে যেমন হবে তেমন ফলও পাবে তেমনি করে। নিজেদের ইচ্ছা মতো চলার বা করার কোনো অধিকারই কিন্তু ঠাকুরের কর্মীদের নেই। একটা কথা ছেলেবেলায় আমি শুনেছি, স্কুলে পড়তাম তখন প্রার্থনায় শুনেছি, thy kingdom come, thy will be done, অর্থাৎ তোমার রাজ্যে যখন এসে পড়েইছি তখন তোমার যা ইচ্ছা তাই আমি করব। আমার বাবার গানে আছে, জমালে জমালে তো অনেক ভবে, সেসব কি আর সঙ্গে যাবে? কেন আকুল হচ্ছ তবে, বোঝো না এসব মেকি? প্রভুর রাতুল চরণ বিনা এই দুনিয়ায় সব ফাঁকি। আমাদের জীবনে ভাওতাবাজির কোনো সুযোগ নেই। মনে রাখবেন, অভিনয় করাটা কিন্তু একটা কঠিন কাজ। অভিনয়ে যা আমি নিজে নই, ক্রমাগত তাই সেজে চলতে হয়। দ্বিচারিতার এই চাপে পড়ে আমরা যেন বিচ্ছিন্ন ব্যক্তিত্ব হয়ে না পড়ি। আমার জীবনটাও যদি একটা অভিনয় হয়, তাহলে আমি মুক্ত বাতাসে শ্বাস নেব কখন? তো যাই হোক, এইরকমভাবে আমাদের এই আশেপাশের যে পরিবেশটা আমাদেরকেই ঠিক করতে হবে। যারা ঠাকুরের বিরোধী তাদেরকে ঠাকুরের পথে নিয়ে আসার একটা বিশেষ কায়দা, এটা আমাদের প্রত্যেককে জানতে হবে। প্রতিকূল পরিস্থিতিতে, প্রতিকূল অবস্থায় ঠাকুরকে প্রতিষ্ঠা করাই হচ্ছে আসল কায়দার কাজ, আসল মজা। তো আমরা এই ঠাকুরকে প্রতিষ্ঠা করব কিভাবে, কোন কায়দায় ফেলে মানুষকে ঠাকুরের কাছে নিয়ে আসব? আমি যদি না পারি তাহলে কেউ পারবে না, আমাকেই পারতে হবে। আমি যদি তাকে ভালোবেসে থাকি তাহলে অবশ্যই পারবো। তার জন্য মানুষ আনবো, তার জন্য যারা হারিয়ে গেছে তাদের নিয়ে আসবো। এই আজ গুরু পূর্ণিমার বিশেষ দিনে ঠাকুরের কাছে প্রার্থনা করুন যে ঠাকুর, আমি আমার যে প্রবৃত্তি সেগুলোকে নিরোধ করতে পারিনি, ঠাকুর, ঠাকুর তুমি আমায় দয়া করো, আমি তোমাকে নিয়েই চলতে চাই। এইভাবে বলতে বলতে ভাবুন আর তদনুযায়ী কাজ করুন। সব সময় প্রত্যেক মুহূর্তে তার দয়া অনুভব করবার চেষ্টা করুন। তিনি আমার সব কাজেই আছেন, তাকে চলতে ফিরতে স্মরণ করুন। শ্বাস প্রশ্বাসে ঠাকুর বলেছেন নাম ধ্যান করতে। নাম ধ্যানের কথা প্রায়ই আমরা ভুলে যাই, কিন্তু নাম ধ্যান ভুলে গেলে আমাদের জীবনের সবটাই শেষ হয়ে যাবে। ওইটুকুই আমরা দীক্ষার সময় পাই, ওইটুকুই সিক্রেট ম্যাটার যেটা আমরা দীক্ষার সময় পাই, যেটাকে কাজে লাগালে মানুষ বিরাট কিছু হয়ে যায়, মানুষ অসম্ভবকে সম্ভব করতে পারে, মানুষ জীবনে দিশেহারা অসহায় হয়ে আবার চলার নতুন পথ পায়। এগুলো করতে যে ঠাকুরের নাম জপ করতে গিয়ে নাম ধ্যানের সময় অনেক সমস্যা আসে, সেই সমস্যার সমাধান আমাকেই করতে হবে। আমি সমস্যায় পড়েছি, আমি আতিপাতি করে খুঁজবো যে নাম ধ্যান করতে গিয়ে আমার কোন সমস্যাটা হলো, কেন হলো, কী জন্য হলো, এর আসল সমাধান কোথায়, আমাকে খুঁজতে হবে। তাই বসে না থেকে ঠাকুরের কাজ করুন, ঠাকুরের সঙ্গে যুক্ত হন। ঠাকুর বলে কেউ আছে নেই বলে তাকে অ্যাভয়েড করলে আপনাকে মানুষ অ্যাভয়েড করবে। মানুষ কেন, আপনাকে একসময় সময় পরিস্থিতি আপনাকে অ্যাভয়েড করবে। তাই আমাদের ঠাকুরকে অ্যাভয়েড করা চলে না। ঠাকুরকে অ্যাভয়েড করলে, অবহেলা করলে আমি অবহেলিত হয়ে একপাশে পড়ে থাকবো, তখন আমার উঠে দাঁড়ানোর শক্তি থাকবে না। একটা সময় আসে যখন মানুষ অসহায় হয়ে থাকে, মা বাবা, স্ত্রী পুত্র, স্বামী কেউ থাকে না, তখন আঁকড়ে ধরার মতো আমার ঠাকুরই থাকে। আর সেই অবস্থার জন্যই আমি আমার ঠাকুরকে পরম বান্ধব বলে বেছে নিয়েছি। তাকে সব অবস্থার কথা শেয়ার করুন, তিনি ছাড়া আমার আর কেউ নেই। এই গুরু পূর্ণিমার দিনে বিশেষ নিবেদন পরম দয়ালের কাছে রাখুন। পবিত্র দিনে এই দিন, পবিত্র এই দিনটিকে আপনারা শ্রদ্ধা নিষ্ঠা সহকারে পালন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়।